আজকের আলোচনা কিন্তু বেশ অদ্ভুত একটা বিষয় নিয়ে। মানে ধরুন, এমন একটা ক্যামেরা যেটা অতীতের ছবি না, ভবিষ্যতের ছবি তোলে।
ভবিষ্যতের ছবি? ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, কলকাতারই এক তরুণ ফটোগ্রাফার অরিত্র, সে কলেজ স্ট্রিটের এক পুরনো দোকান থেকে এইরকমই একটা অদ্ভুত রহস্যময় ক্যামেরা খুঁজে পায়। ক্যামেরাটা দেখতে পুরনো, বেশ ভাঙাচোরা, কিন্তু এর ক্ষমতাটা মানে একেবারে অন্যরকম।
আচ্ছা।
তো অরিত্র ক্যামেরাটা কেনে আসলে কিছুটা কৌতূহলের বশেই, কিন্তু বাড়িতে আনার পরেই না কেমন সব অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে।
কিরকম?
ক্যামেরাটা নিজে নিজেই ছবি তোলে। মানে শাটারের ক্লিক শব্দ শোনা যায়, আর প্রিন্টার থেকে বেরিয়ে আসে ভবিষ্যতের ছবি।
নিজে নিজেই? ওয়াও!
হ্যাঁ, আর প্রথম ছবিটাই ছিল একেবারে চমকে দেওয়ার মতো। অরিত্রের ফ্ল্যাটে তিনজন অচেনা লোক বসে আছে, খুব ভয়ঙ্কর দেখতে, কেমন যেন নিষ্প্রাণ।
ওহ!
আর তারপরের দিন সকালেই সে ঘরে ওই লোকগুলোর থাকার প্রমাণ পায়। চেয়ারে রাখা জুতো, মোজা আর একটা বিদঘুটে গন্ধ।
তার মানে ছবিটা সত্যি, মানে ভবিষ্যতের একটা বাস্তব পূর্বাভাস।
একদম। এখান থেকেই তো গল্পটা আসল মোড় নেয়। কৌতূহলটা তখন ভয়ে পাল্টাতে শুরু করে।
পাল্টানোরই কথা, কারণ এটা আর শুধু ছবি থাকছে না, বাস্তবের সাথে জুড়ে যাচ্ছে।
ঠিক তাই। আর ক্যামেরাটা যেন থামতেই চায় না। প্রায়ই শাটারের ক্লিক শব্দ আর প্রিন্টার থেকে একের পর এক ভয়াবহ ছবি।
আরও ছবি? কিসের ছবি?
যেমন ওর প্রেমিকা মীনাক্ষীর রক্তাক্ত অবস্থা, সে সিঁড়িতে পড়ে আছে। তারপর অরিত্র নিজের ছাদ থেকে পড়ে যাওয়ার ছবি, ফ্ল্যাটে আগুন লাগার ছবি। ভাবুন একবার মানসিক অবস্থাটা।
ভাবা যায়। পরপর এইরকম ছবি দেখলে তো যে কেউ নার্ভাস হয়ে পড়বে।
আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন?
কি?
এই ভবিষ্যৎবাণীগুলো সত্যি হতে শুরু করে। যেমন ছবিটা দেখার কদিন পরেই মীনাক্ষীর সত্যি সত্যি সিঁড়ি থেকে পড়ে আহত হয়, ঠিক যেমন ছবিতে ছিল।
তাই নাকি? মানে কাকতালীয় বলে আর উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
একেবারেই না। এখানেই প্রশ্নটা আসে, ভবিষ্যৎ কি তাহলে অনিবার্য? জানার পরেও বদলানো যায় না?
সেই চিরন্তন প্রশ্ন, স্বাধীন ইচ্ছা বনাম নিয়তি। অরিত্রর অভিজ্ঞতা তো নিয়তির দিকেই ইঙ্গিত করছে।
ঠিক। অরিত্র তো ভীষণ ভয় পেয়ে যায়। মানে প্রথমে হয়তো ভেবেছিল ভবিষ্যৎ জানতে পারলে বিপদ এড়াতে পারবে।
সেটাই তো স্বাভাবিক ভাবনা।
কিন্তু যখন ক্যামেরা দেখায় যে অরিত্র নিজেকেই একজনকে খুন করছে, তখন তখন তো নিজের ওপর থেকেই বিশ্বাস চলে যাওয়ার মতো অবস্থা।
সাংঘাতিক ব্যাপার, নিজের হাতে খুন করার ছবি দেখা।
সে পুলিশের কাছেও যায়, কিন্তু কে বিশ্বাস করবে এই আষাঢ়ে গল্প? পুলিশ তো ওকে পাগলই ভাবে।
সেটাই স্বাভাবিক, কোনো প্রমাণ তো নেই, শুধু কিছু ছবি। এই অবস্থায় অরিত্র কি করল ক্যামেরাটা নিয়ে?
সে তখন মরিয়া হয়ে ওঠে ক্যামেরাটা থেকে মুক্তি পেতে। ভাঙার চেষ্টা করে, ফেলে দেওয়ার চেষ্টা করে, কিন্তু কিছুতেই কিছু হয় না।
নষ্ট হয় না?
না, ক্যামেরাটা অবিনশ্বর। এমনকি ফেলে দিলে নিজে থেকেই ওর কাছে ফিরে আসে।
কি বলছেন, ফিরে আসে?
হ্যাঁ, যেন কোনো একটা অদৃশ্য শক্তি ওকে নিয়ন্ত্রণ করছে। ক্যামেরাটা শুধু ভবিষ্যৎ দেখাচ্ছে না, ভবিষ্যৎটাকে নিশ্চিত করছে।
একটা অশুভ চক্রের মতো।
একদম। আর এই ব্যাপারটা আরও পরিষ্কার হয় যখন ওর বন্ধু ঋতু মজা করে ক্যামেরাটা ব্যবহার করতে গিয়ে ভয়ঙ্করভাবে আহত হয়।
ওহ, তার মানে ক্যামেরাটা যার হাতে যাচ্ছে তারই বিপদ হচ্ছে।
হ্যাঁ, যেন ক্যামেরাটাই ঠিক করছে কে শিকার হবে। গল্পের শেষের দিকে তো ভবিষ্যৎবাণী অনুযায়ী অরিত্রর ফ্ল্যাটে আগুনও লেগে যায়।
আগুন? তাহলে অরিত্র?
বাড়িটা পুড়ে ছাই, কিন্তু সেই ধ্বংসস্তূপের মধ্যে দমকলকর্মীরা ক্যামেরাটা খুঁজে পায়, একদম অক্ষত।
আগুন থেকেও বেঁচে গেল ক্যামেরাটা, অবিশ্বাস্য।
আর এখানেই অশুভ চক্রটা চলতে থাকে। একজন দমকলকর্মী মজা করে ক্যামেরাটা ব্যবহার করতে যায়, আর পরের দিন থেকে সে নিখোঁজ।
সেও নিখোঁজ?
হ্যাঁ, অরিত্ররও আর কোনো খোঁজ পাওয়া যায়নি। ক্যামেরাটা শুধু হাত বদল হচ্ছে আর নতুন বিভীষিকার জন্ম দিচ্ছে।
কিন্তু একটা জিনিস শোনা যায়, মানে গল্পে আছে, ওই পোড়ো ফ্ল্যাটটাতে নাকি এখনও মাঝে মাঝে রাতে ক্যামেরার শাটারের শব্দ পাওয়া যায়।
কি?
Click click.
ছাড় দ্বন্দ্ব।
ঠিক। ভবিষ্যৎ জানার ইচ্ছেটা হয়তো মানুষের খুব স্বাভাবিক, কিন্তু সেই জ্ঞান যদি এমন ভয়ঙ্কর আর অপরিবর্তনীয় হয়, তাহলে
তখন সেটা আর আশীর্বাদ থাকে না, তাই না? অভিশাপ হয়ে দাঁড়ায়।
একদম। জ্ঞান বা শক্তি তখন অসহায়ত্বের কারণ হয়ে ওঠে। ক্যামেরাটা এখানে সেটাই দেখাচ্ছে, একটা চক্র যা থেকে বেরোনো যায় না।
এই ভবিষ্যৎ জানার আকাঙ্ক্ষা যে মানুষকে কোথায় নিয়ে যেতে পারে।
সত্যি, গল্পটা এখানেই শেষ, কিন্তু ক্যামেরার রহস্যটা যেন চলতেই থাকে। ওই অক্ষত ক্যামেরা যাকে আগুনও পোড়াতে পারে না, তার পরের শিকার কে হবে?
সেটাই। যদি সত্যিই এমন ক্ষমতা কারো হাতে আসে, ভবিষ্যতের ছবি দেখার লোভ কি এতটাই বেশি হবে যে সে সম্ভাব্য পরিণতির ভয়টাও ভুলে যাবে?
এই প্রশ্নটাই বোধহয় ভাবার জন্য রেখে দেওয়া ভালো।
হ্যাঁ, এই চিন্তাটা না হয় শ্রোতাদের জন্যই তোলা রইল।
এই রকম আরও ভয়ঙ্কর গল্প পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল ajob kotha. নতুন হরর ভিডিও প্রকাশ হয় প্রতিদিন সকাল ৬টা ও সন্ধ্যা ৬টা। ঘুমের আগে একবার শুনে নি, যদি ঘুম না আসে তবেই তো সত্যিকারের ভয়।